বায়ো সিকিউরিটির কথা কিন্তু আমরা বলে থাকি। আসলে প্রকৃত কথাটা হলো, এই সমস্ত জিনিস যদি আমরা যদি অবলম্বন না করতাম তাহলে কিন্তু আপনাদেরকে কিন্তু অবশ্যই বলতাম না। আমরা যেহেতু এই জিনিসগুলি করে এইভাবে করে আমরা যেহেতু সুফল ভোগ করতেছি, তো আমরা চাই আপনি সুফল ভোগ করেন আর আপনি সফল হন। আপনি সফল হলে তো ভাই আমাদের কোনো সমস্যা নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেশ এবং প্রবাস থেকে যারাই দেখছেন, আমি মোহাম্মদ হেলাল উদ্দিন Amena agro র পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি আমার প্রোডাকশনের মুরগির খামারের মধ্যে। এখানে আমাদের সকল মুরগিগুলি প্রোডাকশনের সাদা মুরগি আপনাদেরকে দেখাবো, আর কিভাবে আমরা এখানে লালন পালন করি সেই বিষয়গুলো আপনাদেরকে একটু জানাবো। প্রিয় খামারিবৃন্দ, আপনারা অনেকেই হয়তোবা জানেন, অনেকেই জানেন না যে আমি Amena agro র স্বত্বাধিকারী মোহাম্মদ হেলাল উদ্দিন। আমরা কিন্তু লেয়ার পুলেট মুরগি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। আমাদের কাছে কিন্তু মোটামুটি সকল সময়ই মুরগি থাকে। তাহলে আপনি যদি মুরগির প্রয়োজন বোধ মনে করেন তাহলে দশ পিস থেকে যে কোনো সংখ্যক মুরগি কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। এই মুহূর্তে আমাদের শেডের মধ্যে আছে নারিশ কোম্পানির লাল মুরগি আছে, যেই মুরগিগুলির বয়স চলতেছে চোদ্দ সপ্তাহ। আর নারিশ কোম্পানির কিছু সংখ্যক সাদা মুরগি আছে বারোশো পিস, এগুলোর বয়স চলতেছে আঠারো সপ্তাহ। বয়স অনুযায়ী সকল ধরনের ভ্যাকসিনগুলি মুরগির মধ্যে দেওয়া আছে। তবে আপনারা এই জিনিসটা আপনারা নিশ্চিত থাকতে পারবেন যে আমাদের মুরগিগুলি ভালো পাবেন, সকল ধরনের ভ্যাকসিন দেওয়া থাকবে, বয়স অনুযায়ী ওজন ঠিক থাকবে এবং শতভাগ সুস্থ থাকবে। এবং আপনি যদি আমাদের কাছ থেকে মুরগি গ্রহণ করেন তাহলে হয়তোবা দুই এক টাকা আপনাকে বেশি দিতে হবে, কিন্তু প্রতারণার ফাঁদে কিন্তু আপনাকে পড়তে হবে না। এখন তো মোটামুটি অনলাইনে চলতেছে যেমন প্রচারণা, এর ভিতর দিয়েই চলতেছে কিন্তু প্রতারণা। তা আপনারা কিন্তু অবশ্যই ভেবেচিন্তে পুলেট মুরগি যদি ক্রয় বিক্রয় করতে চান তাহলে ভেবেচিন্তে কাজ করবেন, কোনো প্রতারকের খপ্পরে কিন্তু আপনি পড়বেন না। যদি আপনি প্রতারকের খপ্পরে পড়েন তাহলে কিন্তু ব্যবসায় আপনার লস গুনতে হবে। এজন্য সঠিক সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। আর আমরা চেষ্টা করব আপনাকে শতভাগ সুস্থ একটা মুরগি দেওয়ার জন্য, যেই মুরগি নিয়ে আপনি ভালোভাবে আপনার খামার পরিচালনা করতে পারবেন। আর শুরু থেকে নিয়ে এই বেচ শেষ হওয়া পর্যন্ত আপনি অবশ্যই আমাদের শরণাপন্ন হতে পারেন, আমাদের পরামর্শ নিতে পারেন। আমরা চেষ্টা করব আপনাকে সফল একজন উদ্যোক্তা করার জন্য, যাতে আপনি এই পোলট্রি খামার থেকে সফলতা অর্জন করতে পারেন। আরেকটা ব্যাপার হলো যে এই গরমের মধ্যে আমরা আমাদের মুরগিগুলিকে কিভাবে সুরক্ষিত রাখি, এই সমস্ত বিষয়গুলি আমরা দেখাবো। প্রথমেই যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চাই, আমাদের পোলট্রি ফার্মটা কিন্তু খুব সুন্দর একটা নির্মল পরিবেশের মধ্যে অবস্থিত, কোলাহলমুক্ত, এবং দেখতে পারতেছেন আপনারা যে এখানে কিন্তু বায়ো সিকিউরিটিটা কিন্তু খুবই বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, নেট দিয়ে দেওয়া হয়েছে, আবার পার্শ্ববর্তী কিন্তু ওই দিক থেকে আপনার ওয়ালের মাধ্যমে দেওয়া হয়েছে।
আমাদের সকল মুরগির খামারগুলি কিন্তু নিপেল সিস্টেম। এই যে দেখতে পারতেছেন যে ছাদের উপরে যে এটা একশো লিটারের একটা বালতি বসানো আছে, এইখানেই আমরা ঔষধগুলি দিয়ে থাকি এবং সাদা পানি এখানেই দেওয়া দেওয়া থাকে, আমরা দিয়ে থাকি। ইচ্ছে করলে আপনারাও এই সুন্দর পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। নিপেল সিস্টেমে মোটামুটি মুরগি অনেক ভালো থাকে, সুরক্ষিত থাকে। এই মুরগিগুলি আপনারা যদি বাস্তবে দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে আসলে আমাদের মুরগিগুলি কত সুন্দর এবং আমরা কত সুরক্ষিতভাবে যে আমরা লালন পালন করে থাকি। এই ধরনের খামার যদি আপনি ভিজিট করতেন তাহলে খামার সম্পর্কে আপনার একটা বাস্তব অভিজ্ঞতা হয়ে যেত, যে অভিজ্ঞতাটা আপনার মোটামুটি ভালো একটা কাজে লাগতো খামার করার জন্য। এই মুরগিগুলি একেবারেই নতুন, এইগুলি আপনার আঠাশ সপ্তাহ বয়স চলতেছে, আপনার ফুল প্রোডাকশন চলে আসছে। এই মুহূর্তে আপনার মুরগিগুলির মধ্যে আপনার প্রোডাকশন আছে নাইনটি সিক্স পার্সেন্ট। এগুলো নারিশ কোম্পানির বাচ্চা, H nine H five fowl cholera এবং বার্ড ফ্লু সকল ধরনের ভ্যাকসিনই কিন্তু এখানে দেওয়া আছে। এই হলো আমাদের খামারগুলি, আপনাদেরকে ঘুরে ঘুরে সকল কিছু দেখাবো। মোবাইল যদি অন্য কেউ ধরে তাহলে হয়তো বা আপনাদেরকে যা দেখানোর ইচ্ছা করি সকল কিছু আমি কিন্তু আসলে প্রকৃতপক্ষে দেখাতে পারি না। আজকে মোবাইলটা আমার নিজ হাতে নিয়েছি যাতে আপনাদেরকে সকল কিছু দেখাইতে পারি। আর এই যে ছেলেগুলি, এরা আপনার খামারের মধ্যে থাকে কন্টিনিউ, এরা কাজ করে থাকে। আর এইগুলি হচ্ছে আপনার মাছের খামার, এগুলো অবশ্য অন্যজন দেখাশোনা করে। সাদা লেয়ার মুরগিগুলি মূলত আমাদের দেশের যে আবহাওয়া আছে এই আবহাওয়ার সাথে মোটামুটি অনেকটাই অ্যাডজাস্ট। আর এই যে গরম কেবল শুরু হয়েছে, এই গরমের জন্য কিন্তু এই সাদা মুরগিতে তেমন কোনো এফেক্ট পড়ে না। অনেক খামারের মধ্যে হয়তোবা যারা লাল মুরগি লালন পালন করে থাকেন দেখবেন যে হয়তোবা স্টক করতেছে। সাদা মুরগিতে দেখবেন এই ধরনের প্রবণতাটা ইনশাল্লাহ খুব কম। তো এই কারণে আমি কিন্তু সাদা মুরগিটা পছন্দ করে থাকি এবং সাদা মুরগিটাই আমি শুরু থেকেই লালন পালন করি। সাদা মুরগিটার বৈশিষ্ট্য হলো যে কম জায়গার মধ্যে বেশি সংখ্যক মুরগি রাখা যায়, আবার কম খাদ্য খেয়ে মোটামুটি ডিম দিয়ে থাকে এবং তাদের প্রোডাকশনগুলি কিন্তু লং টাইম থাকে। এই কারণে সাদা মুরগিগুলি আমাদের পরিবেশের সাথে অনেকটাই অ্যাডজাস্টিং। আর এই যে দেখতে পারতেছেন যে খাঁচাগুলি এইখানে তিন সেট করে এইখানে খাঁচা সেটিং করা আছে, একেবারে খুব সুন্দর। আর আমাদের লিটারগুলি আপনার প্রতিদিন আমরা পরিষ্কার করি। লিটার অনেক খামারিবৃন্দ আছেন যে চার পাঁচ দিন বা আরও অধিক সময় আপনারা রাখেন। এই ধরনের রাখলে হয়তো বা মুরগিগুলি আপনাদের এফেক্ট হইতে পারে। এই জন্য আপনারা চেষ্টা করুন প্রতিদিনের লিটার প্রতিদিন সাফ করার জন্য, তাহলে আপনার মুরগিগুলো ভালো থাকবে, ঘর ঠান্ডা থাকবে। আর লিটার যদি বেশি সময় যদি আপনার থাকে ঘরের মধ্যে, তাহলে এই লিটার থেকে একটা গ্যাস হয়, ঘর আপনার অনেক সময় গরম হয়। আবার এই গ্যাস থেকে মুরগির বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যাগুলির প্রাদুর্ভাব দেখা যায়। এই জন্য আপনারা চেষ্টা করবেন প্রিয় খামারিবৃন্দ প্রতিদিনের লিটারগুলি প্রতিদিন সাফ করার জন্য। আর যে বিষয়টা, এই যে গরমের মধ্যে আপনারা আপনাদের মুরগিগুলিকে কিভাবে সুরক্ষিত রাখবেন সেই বিষয়ে হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাগুলি আপনাদের সাথে বলবো। এই যে এটা হলো লিটারগুলি আমরা এটার মধ্যে অপসারণ করে থাকি। এখানে প্রায় সাত হাজার মুরগির লিটার এই গর্তটার মধ্যে আসে। এখানে অনেকটুকু জায়গা, মোটামুটি বেশ সংখ্যক জায়গা, এখানে প্রায় বিশ শতাংশের মতো জায়গা আছে লিটারের জন্য বরাদ্দ। প্রিয় খামারিবৃন্দ, আপনারা দেখতে পারতেছেন এই যে আমরা আপনাদেরকে এখন আমাদের শেডটা মোটামুটি ক্লিয়ার দেখাবো যে আমরা আমাদের শেডের মধ্যে মোটামুটি চায়না খাঁচাগুলি ব্যবহার করছি। এইখানে আপনি নিপেল সিস্টেম থেকে পানি খায় মুরগি, আর নিপেল থেকে যদি পানি খায় তাহলে এটা একটা পরিষ্কার পানি মুরগি খেতে পারে। এই যে দেখতে পারতেছেন যে এখানে মুরগিগুলো ঠোকর দিয়ে পানিগুলি খায়, আর মুরগিগুলি বেশ কত সুন্দর দেখতে পারতেছেন আপনারা নিশ্চয়ই। আর এই হলো আপনার খাবারের পাইপ, এইখান থেকে আপনার খাবার মুরগি ফালানোর মতো কোনো সুযোগ সুবিধা নাই। আর নিপেল থেকে আপনি যতবার খুশি আপনি কিন্তু পানিটা চেঞ্জ করতে পারবেন। এই যে দেখুন, আপনাদেরকে একটু দেখায় দিই। এই যে মনে করেন এখন এখানে পানি আছে, আমি এই পানিটাকে ছেড়ে নতুন পানি আমি দিব। তাৎক্ষণিকই আমি যে চাবিটাকে অন করে এই যে আমি মনে করেন যে পানিটা আমি ছেড়ে দিলাম, এই যে পানিটা পড়ে যাচ্ছে। গরমের মধ্যে আপনার খামারকে সুরক্ষিত করতে হলে আপনি যতবার সম্ভব পানিগুলি একটু চেঞ্জ করে দিবেন। যতবার পানিগুলি পরিবর্তন করতে থাকবেন ততই মুরগি ঠান্ডা পানি খেতে পারবে। ঠান্ডা পানি যদি মুরগি খেতে পারে তাহলে কিন্তু এখানে কিন্তু স্ট্রোকের সম্ভাবনা কম। এই গরমের মধ্যে কিন্তু অনেকেরই আপনার প্রোডাকশন কমে যায়। সেটা কেন কমে? তার প্রধানটা কারণ হলো যে মুরগিগুলি যখন এই গরমের মধ্যে হাঁপায় তখন এই হাঁপানির কারণে তার শরীরের মধ্যে একটু পানি স্বল্পতা দেখা দেয় এবং সে পাতলা পায়খানা করে। তো তার শরীরের মধ্যে ইলেকট্রোমিনের যে ঘাটতি, যে পানির একটা ঘাটতি, এই ঘাটতির কারণে কিন্তু অনেকাংশে কিন্তু আপনার মুরগিগুলির মধ্যে আপনার প্রোডাকশন কমে যায়। তো আপনি ওই ঘাটতিটা যদি আপনি পূরণ করতে চান তাহলে কিভাবে পূরণ করবেন? ইলেকট্রোমিন স্যালাইন বা ইলেকট্রোলাইট এই জাতীয় যে কোনো একটা স্যালাইন এক গ্রাম এক লিটার পানির মধ্যে দিবেন। আর যদি দেখেন যে স্ট্রোকের প্রবণতা আপনার মুরগির মধ্যে আছে, তাহলে হাইড্রেট স্যালাইন এক গ্রাম এক লিটার পানিতে দিতে পারেন। রেনেটা কোম্পানির রেনাস্প্রিন আছে, এটা খুব ভালো একটা প্রোডাক্ট। আপনারা দুই থেকে তিন লিটার পানিতে যদি এটা দেন তাহলে মুরগি স্ট্রোক করবে না। এর পাশাপাশি আপনি মুরগিকে রেনা সিটা দিতে পারেন, তিন লিটার পানিতে এক গ্রাম করে ব্যবহার করতে পারেন, তাহলে হয়তো আপনার মুরগিগুলি সুরক্ষিত থাকতে পারবে। আরেকটা ব্যাপার হলো, আমরা যে জিনিসগুলি মেনটেন করে চলি সেটা হলো যে আমরা যদি এক হাজার মুরগির মধ্যে যদি একশো কেজি খাদ্য যদি আমরা দিয়ে থাকি তাহলে এই গরমকালীন সময়ে ভোর চারটায় প্রথম আমরা খাদ্যটা দিয়ে থাকি। তা একশো কেজির যে অর্ধেক ফিফটি পার্সেন্ট যে খাদ্যটা আছে, এই ফিফটি পার্সেন্ট খাদ্যটা কিন্তু আমরা ভোর চারটায় দিয়ে থাকি। আর বাকি ফিফটি পার্সেন্ট খাদ্য সকাল নয়টা থেকে দশটার ভিতরে আমরা পঁচিশ পার্সেন্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট খাদ্য দিয়ে থাকি। আর যে বাকি আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট খাদ্য রইলো এটা সাড়ে চারটা থেকে পাঁচটার ভিতরে আমরা দিয়ে থাকি। তাহলে হলোটা কি, যে অতিরিক্ত গরম যখন আপনার থাকবে, এই মুহূর্তটা আপনি যদি মুরগির পেটটাকে খালি রাখতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগি কিন্তু আপনার স্ট্রোক করবে না। স্ট্রোকের প্রবণতাটা দেখবেন যে অনেকাংশেই কমে আসবে। এই যে নিয়মটা, এই নিয়মটা আপনারা অবশ্যই খেয়াল করবেন। যদি খাদ্যটা যদি এইভাবে আপনারা মেনটেন্স করতে পারেন তাহলে দেখবেন আপনার মুরগির স্ট্রোকের প্রবণতাটা কমে আসবে, মুরগি স্ট্রোক করবে না। এই নিয়মে যদি আপনার খাদ্যগুলো প্রয়োগ করেন তাহলে দেখবেন যে আপনার মুরগির প্রোডাকশনও কমবে না। দেখুন আমাদের মুরগিগুলি মাশাআল্লাহ কত সুন্দর। আমাদের খামারে আপনাদের জন্য আমন্ত্রণ রইল, যদি কখনো খামার করতে চান বা খামার ভিজিট করতে চান তাহলে সরাসরি চলে আসবেন। যে আমাদের অ্যাড্রেসটা হলো গাজীপুর জেলার কাপাসিয়ার টুক ইউনিয়নে আমাদের এই খামারগুলি অবস্থিত। আপনারা আসলে সরজমিনে অনেক কিছুই দেখতে পারবেন যে আমরা মুরগিগুলি কত সুন্দরভাবে লালন পালন করে থাকি। আর আমরা মোটামুটি এই মুরগি ব্যবসার মধ্যে আলহামদুলিল্লাহ সফল। মুরগি আমাদেরকে অনেক কিছু দিয়েছে, এখানে হারানোর মতো কোনো কিছু নাই। যতটুকু আমরা সফলতা অর্জন করছি তা সিংহভাগ আমরা এই মুরগি থেকে অর্জন করেছি, এই জন্য এখানে হারানোর কোনো কিছু নাই। আর আপনারা অনেক সময় আপনার মনে করেন যে খামার ব্যবসা কিভাবে করব, এখানে বড় ধরনের ঝুঁকি, বড় ধরনের লস হওয়ার সম্ভাবনা আছে বা আপনার জীবনেরও কিন্তু ঝুঁকি আছে। এই জন্য আমরা যা কিছুই করি না কেন বা যা কিছুই করব সব কিছুরই কিন্তু একটা সমাপ্তি আছে, তো এটারও কিন্তু একটা সমাপ্তি আছে। তো আমরা যদি ব্যবসা যদি আমরা করতে চাই তাহলে প্রথমে আমাদেরকে আগে একটা পরিকল্পনা নিতে হবে যে আমরা কিভাবে ব্যবসাটা শুরু করব। আর ব্যবসা যদি আপনি শুরু করতে চান তাহলে যে কোনো একটা প্রশিক্ষণের মাধ্যমে আপনি শুরু করবেন। প্রাণী সম্পদ অথবা যুব উন্নয়ন অথবা আপনার আশপাশে যদি কোনো অভিজ্ঞ খামারি থাকে তাহলে তাদের পরামর্শ নিয়ে আপনি খামার শুরু করতে পারেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ সফল হবেন। আরেকটা ব্যাপার হলো যে আপনার যদি এক হাজার মুরগি পালনের মতো পুঁজি থাকে তাহলে এক হাজার মুরগি পালন না করে আপনি একশো বা দুইশো পিস মুরগি দিয়ে আপনি শুরু করেন। এইটা হলো আপনার একটা ট্রায়াল, পরীক্ষা। এটা আপনি দেখলেন, যখন আপনি এখান থেকে সফলতা অর্জন করবেন তখন আপনি বড় সড়ো করে আপনি খামার করতে পারবেন, সেখানে সমস্যা হবে না ইনশাল্লাহ। এই যে মুরগিগুলো আপনারা দেখতে পারতেছেন, অতিরিক্ত গরম যখন থাকে তখন কিন্তু আমরা মোটরসের এই মুরগিগুলিকে ভিজিয়ে দেই। যখন মুরগিগুলা ভিজানোর মতো অভ্যস্ত হয়ে যায় তখন আর মুরগিগুলোর মধ্যে তেমন কোনো সমস্যা হয় না। আর আপনারা যদি আমাদের কথা শুনে যদি মুরগি ভিজাতে চান তাহলে অল্প সংখ্যক মুরগির মধ্যে আগে ভিজিয়ে দেখবেন যে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা হয় কিনা। যদি সমস্যা মনে করেন তাহলে আপনারা ভিজাবেন না। আর যদি দেখেন যে এখানে কোনো সমস্যা নাই তাহলে আপনারা ভিজিয়ে দিতে পারবেন। প্রতিদিন মনে করেন না সকালে একবার, দুপুরের দিকে একবার, মোটামুটি দুইবার যদি ভিজিয়ে দেন তাহলে দেখবেন স্ট্রোকের প্রবণতাটা কমে আসবে। আমরা কিন্তু ভিজিয়ে দিই এই জন্যই কিন্তু আপনাকে এই কথা বলছি। অথবা আপনি ফগার স্প্রে ব্যবহার করতে পারেন, অথবা জীবাণুনাশক ওষুধ দিয়ে যে আমরা স্প্রেটা করি এই স্প্রে দিয়েও আপনি মুরগি মোটামুটি ভালোভাবে একটু স্প্রে করে ভিজিয়ে দিতে পারেন। তাহলে দেখবেন এই গরমে তেমন কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। পোলট্রি শেড নির্মাণের জন্য আপনাদেরকে অনেক সময় আমরা অনেক কথাবার্তা বলে থাকি যে আপনারা উন্মুক্ত অবস্থায় খুব সুন্দর পরিবেশের মধ্যে আপনারা পোলট্রি শেড নির্মাণ করবেন এবং দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সম্বন্ধে সকল কিছুই কিন্তু আমরা বলে থাকি। বায়ো সিকিউরিটির কথা কিন্তু আমরা বলে থাকি। আসলে প্রকৃত কথাটা হলো এই সমস্ত জিনিস যদি আমরা যদি অবলম্বন না করতাম তাহলে কিন্তু আপনাদেরকে কিন্তু অবশ্যই বলতাম না। আমরা যেহেতু এই জিনিসগুলি করে এইভাবে করে আমরা যেহেতু সুফল ভোগ করতেছি, তো আমরা চাই আপনি সুফল ভোগ করেন আর আপনি সফল হন। আপনি সফল হলে তো ভাই আমাদের কোনো সমস্যা নাই। তো ঘটনাটা হলো আপনাকে কিন্তু সঠিক পন্থায় এবং সঠিক রাস্তায় কিন্তু আপনাকে চলতে হবে। না বুঝে কোনো কাজ করে থাকেন তাহলে কিন্তু এখানে কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য আপনি যে কোনো কাজই করতে চান না কেন আপনাকে অবশ্যই আগে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি এই কাজটা করতে যেতেছেন কিভাবে করবেন, কোন পন্থায় করলে আপনার ভালো হবে। আর যখন আপনি না বোঝেন তখন প্রাণী সম্পদ অফিস আছে, তাদের কাছ থেকে একটু পরামর্শ নেবেন অথবা অভিজ্ঞ খামারিদের কাছ থেকে পরামর্শ নেবেন। এরপরে যদি আপনি পছন্দসই পরামর্শ না পান তাহলে আমাদেরকে একটু আপনি হোয়াটসঅ্যাপে একটু নক করবেন, ভয়েস দিবেন, আমরা চেষ্টা করব আপনাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করার জন্য। এই যে খাবার ছেলে দিচ্ছে, এটা কিন্তু আজকের জন্য শেষ খাবার দেওয়া হচ্ছে। এটা সন্ধ্যার পূর্ব মুহূর্তে দেওয়া হচ্ছে খাবারটা। আজকে আর আমরা কোনো খাবার দিব না। আর আমরা বিশেষ করে লাইটিং প্রোগ্রামটা রাত আটটা পর্যন্ত করে থাকি, এর পরক্ষণে আমরা আর লাইট রাখি না। আর যে পানিগুলি আছে এইগুলি আমরা সকল পুরাতন পানিগুলি জেরে ফেলে দিয়ে আমরা নতুন পানি দিয়ে রাখি। কারণ হলো রাত্রে অনেক সময় মুরগি আইডিয়া অনুপাতে কিন্তু তারা কিন্তু পানি খেয়ে থাকে। এই জন্য কিন্তু চেষ্টা করবেন আপনাদের শেডের মধ্যেও কিন্তু রাত্রে আপনার পাইপগুলি পরিষ্কার করে এই পাইপের মধ্যে আপনি পানি দিয়ে রাখবেন, তাহলে দেখবেন যে মুরগি স্ট্রোকের প্রবণতাটা কমে আসবে এবং ফলাফল আপনি ভালো পাবেন ইনশাআল্লাহ। প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় আপনাদের সাথে কথাবার্তা বললাম আর আমাদের প্রোডাকশনের মুরগির খামারগুলো আপনাদেরকে দেখালাম। ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন। আপনার যদি কোনো অভিযোগ থাকে সরাসরি আমাদেরকে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। তো এই দীর্ঘ একটা সময়ের ভিতরে যদি অবাঞ্ছিত কোনো অতিরিক্ত কথাবার্তা বলে আপনাদের মনে কষ্ট দিয়ে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।